তো এখন রাত হচ্ছে প্রায় এগারোটা, ঠিক আছে। কে আমার মতো এত মানে নতুন জামা টামা পরে সাজুগুজু করে বসে আছে, পাগলি মানে পাগলের মতো সেজে বসে আছি, কিন্তু ঘুম ঘুম আসছে না, বুঝতে পারছো? তার জন্য সেজে গুজে বসে আছি একদম। তো এখন ঘুমাবো নাকি এখন, মানে ঘুম আর আসছে না। তা ভাবলাম যে শুয়ে শুয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলি। আর ক্যামেরাটা এই যে ক্যামেরাটা করেছি, ঠিক আছে। ছেলে এই যে ঘুমিয়ে আছে আর আমি যেখানে দেখছো।
ও বান্ধবী, একটা ফোন কিনে দাও, একটা ফোন কিনে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমার বান্ধবী বলছে আমাকে একটা ফোন কিনে দিতে, ঠিক আছে। তা বন্ধুরা তোমরা তাড়াতাড়ি করে একটুখানি আমাকে হেল্প করো, কেননা আমার একটা ফোন কিনতেই হবে, বেশি কিছু না, একটা ফোন কিনতে হবে, বুঝতে পারছো? তা কে আছো, ঠিক আছে, আমাকে একটু হেল্প করার মতো?
Help you, help you.
হ্যাঁ হ্যাঁ, হেল্প একটু হেল্প করো একটুখানি, বেশি করতে হবে না, একটুখানি হেল্প করো। কেন বলো তো, একটা ফোন তো আর তো কিছু না, আর কিছু চাইনি, শুধু একটা ফোনের অপেক্ষায়। মানে কি বলবো, লজ্জাও করে, বলতেও পারি না, তবুও হচ্ছে বলতে হয়। কেন বলো তো, পেটে আমার খিদে তো, কারণ আমি না বললে তো আর হবে না, বুঝতে পারছো? পেটে খিদে আমার, তার জন্য বলতে হয়। তা একটু হেল্প করো সবাই, আর বেশি বড় করতে যাচ্ছি না।